আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে আজরাক বুটিক্সের একটা কালেকশন, খুবই সীমিত স্টক আছে। এখানে কিন্তু দুইটা ডিজাইন আটটা কালার থাকবে, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি দ্রুত দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু হচ্ছে প্রিন্ট চার্টটা সেম থাকবে, নেকে কিন্তু একটা হাতের কাজ, পাশাপাশি একটা কিন্তু আজরাক বুটিক্সের কিন্তু একটা ভাইব করা আছে, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে কামিজটা থাকবে ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু এই প্রিন্টের মধ্যে থাকবে। আর এটার প্যান্টটা কিন্তু হচ্ছে আপনার নেক পোর্শনের সাথে কন্ট্রাস্ট করে করা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, যেটা আহমেদাবাদের প্রোডাক্ট, এই আহমেদাবাদের প্রোডাক্ট কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ফেব্রিক যে মেটেরিয়ালসটা আছে, এটা কিন্তু মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। একদম সফট যে দুপাট্টাটা হয়, এরকম একটা দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাবেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। আর এগুলো 100% অরিজিনাল কিন্তু হচ্ছে দিশা কটন, যেটা নাকি হচ্ছে আপনার ইন্ডিয়ান আহমেদাবাদের একটা বড় ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। কালার চার্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, মাস্টার ইয়েলোর সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ লাগানো, মানে চোখ দাদানো কালেকশন। যারা একদম সফট মেটেরিয়ালসের মধ্যে কটন পছন্দ করেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো বুটিক কালেকশনের, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আজরাক বুটিকের কিন্তু একদম নিউ চার্ট, নিউ কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেব। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা ডিজাইন চার্ট চোখ জুড়ানো। তো এটার কিন্তু লাস্ট যে কালারটি, এটা হচ্ছে অলিভ কালার, সুন্দর একটা অলিভ ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে অলিভ কালারের ভিতর কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে আপনার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুপাট্টা। আর এখন কিন্তু আমরা আরেকটা ডিজাইনে চলে আসছি। এই ডিজাইনটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন, একদম পাকা জলপাই যে কালারটা হয় বা মাস্টার ইয়েলো বলে আর কি, হ্যাঁ, এরকম একটা কালার কন্ট্রাস্টের মধ্যে নেক পোর্শনের প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওয়ার্ক পাচ্ছেন। আর এই হচ্ছে দুপাট্টা, রেঞ্জটা থাকছে মাত্র 2150 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর যেহেতু লিমিটেড স্টক আছে, মানে দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু ড্রেস পাবেন না। এই যে দেখেন, খুবই সুন্দর আরেকটা চার্ট, চার্টগুলো কিন্তু প্রত্যেকটা চার্ট সুন্দর হবে।
এই হচ্ছে আপনার দুপাট্টা, প্রতিটা দুপাট্টা স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একদম কিন্তু হচ্ছে মলমল কটনের কিন্তু দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এটার কিন্তু আরও যে দুইটি কালার অলিভ, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে আপনার নেক পোর্শনের সাথে কন্ট্রাস্টটা পাবেন, দুপাট্টা এবং আপনার কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু মলমল কটন, কামিজটাও কিন্তু 100 to 100 cotton, কোনো প্রকার কোনো মিক্স নাই একদম। এগুলো কিন্তু হচ্ছে টেবিল ডাইং, যেটা নাকি হচ্ছে টেবিলে ফালিয়ে হচ্ছে আপনার হ্যান্ডে ব্লক করে করে এরকম একটা মেটেরিয়ালসের কালেকশন। আর এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে কিন্তু হাতের কাজ রয়েছে, হাতের কাজগুলো কিন্তু একদম নিখুঁত। আর আজরাকের কিন্তু দারুণ কালেকশন, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। প্রাইসটা থাকছে অনলি 2150। এই হচ্ছে আপনার দুপাট্টা, প্রত্যেকটা নেক পোর্শনের সাথে কন্ট্রাস্ট করে কিন্তু হচ্ছে আপনার ওড়না এবং সেলোয়ারটা কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন সোনাকে শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।